আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। মালয়েশিয়া ভিসার সর্বশেষ অবস্থা কি, আমরা কবে থেকে এজেন্সিতে টাকা জমা দিব, এই ধরনের প্রশ্নগুলো আসে। আবার অনেকে প্রশ্ন করছেন দুইশো পঞ্চাশটা এজেন্সি নাকি মালয়েশিয়া ভিসার জন্য অনুমোদন দেওয়া হয়েছে যারা প্রসেসিং করবে, এই বিষয়গুলো সত্য কিনা। তো এজ এ ক্রিয়েটর হিসাবে আমাদের কাছে এই ধরনের প্রশ্ন আসে এবং কি এই বিষয়গুলো ক্লিয়ার করা আমাদের দায়িত্ব, যার কারণে ভিডিওটা করতেছি। আশা করি এই ভিডিওটা দেখলে মালয়েশিয়া ভিসার সর্বশেষ অবস্থা কি, আপনি কি এখনই টাকা জমা দিবেন কিনা, এই বিষয়টা একদম স্পষ্ট হয়ে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো মালয়েশিয়ার বিশেষ সর্বশেষ অবস্থার কথা আমি যদি বলি, এখনও আগের মতোই আছে, তবে এজেন্সি বাছাই চলতেছে। এজেন্সিগুলোর বিভিন্ন শর্ত দিছে, কি কি শর্ত পূরণ করতে পারলে আপনার কলিং ভিসাগুলো যে যারা প্রসেসিং করবে, লোক পাঠাবে, ওইগুলা করার মতো অনুমতি পাবে, কারা কারা করতে পারবে, এটা নিয়ে কিন্তু একটা বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, আপনারা এটা দেখতে পারেন। যদি এটা আমাদের কাজ না, যারা এজেন্সি তারা এটা দেখবে, দেখে যদি এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারে সেক্ষেত্রে তারা অ্যাপ্লাই করলে সরকারিভাবে অনুমতি পাবে মালয়েশিয়াতে লোক পাঠানোর জন্য। এই প্রক্রিয়াতে এখনও আছে, এখনও মালয়েশিয়া ভিসার কোনো ধরনের মেডিকেল, টাকা নেওয়া কোনো কিছুই হইতেছে না। একদম স্পষ্ট করে সংক্ষেপে আমি বলতেছি, কোনো কিছু হইতেছে না। এই কারণে আপাতত আপনি কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না, মালয়েশিয়া ভিসার জন্য একটা টাকাও লেনদেন করবেন না। শুধু আপনি নিজে প্রস্তুতি নিয়ে থাকেন, আপনার পাসপোর্টটা রেডি রাখেন। তো সর্বোচ্চ কি করতে পারেন, সর্বোচ্চ এতটুকুই করতে পারেন, আপনার পরিচিত ভালো কোনো এজেন্সি থাকলে তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, অথবা তাদের কাছে আপনার পাসপোর্টটা সাবমিট করে রাখতে পারেন। যখন কাজ শুরু হবে যেন আপনার সিরিয়ালটা আগে থাকে, আপনার বিষয়টা যেন হয়, এই কারণে পাসপোর্টটা সর্বোচ্চ দিয়ে রাখতে পারেন, এর বাইরে আর কিছুই না। একদম স্পষ্ট করে বললাম, এখনো পর্যন্ত এজেন্সি যাচাই বাছাই চলতেছে। এই গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা, আড়াইশোটা এজেন্সি নাকি অনুমতি পাইছে, দুইশো বাউন্নটা যে মালয়েশিয়া ভিসা প্রসেসিং করবে। আসলে এই বিষয়টা সম্পূর্ণ একটা ভুল, মিথ্যা এবং কি এটা একটা গুজবও বলতে পারি আমরা। এই ধরনের কিছুই হয় নাই, কোনো ধরনের এজেন্সি অনুমতি পায় না, বরং এই বিষয়টা উল্টাভাবে হয়েছে। উল্টাভাবে কি, নতুন করে আরও দুইশো বাউন্নটা এজেন্সিকে লাইসেন্স দিবে সরকার, এই সিদ্ধান্ত নিছে। যারা আবেদন করছে দুইশো পঞ্চাশ, যার সংখ্যা দুইশো বাউন্ন, এটা হচ্ছে কথা। তো নতুন করে রেকর্ডিং এজেন্সি চালু করবে, সরকার অনুমতি দিবে, সেটা আলাদা একটা বিষয়। আর মালয়েশিয়ার ভিসা প্রসেসিং করবে, এটা আলাদা বিষয়। দুটাকে একসাথে করবেন না। কিছু কিছু লোক একসাথে করে আপনার মানে একটা প্রতারণা করার ধান্দা করছে, আর কিছুই না। এই বিষয়টা এই কারণে আমি আলাদা করে বলে দিলাম। কোনো ধরনের এজেন্সি এখনো অনুমতি পায় নাই, বিষয়ে কোনো কার্যক্রম শুরু হয় নাই, এই কারণে আপনিও কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না, কোথাও দৌড়াদৌড়িও করবেন না। নভেম্বরের দশ তারিখ আজকে দেখতেছেন, নভেম্বর দশ দুই হাজার পঁচিশ তারিখটা খেয়াল করবেন। এখনো পর্যন্ত মালয়েশিয়ার ভিসা আগের মতোই অবস্থায় আছে। তবে আশা করতেছি দুই হাজার ছাব্বিশের শুরুতে ছাব্বিশের শুরুতে হয়তোবা লোক পাঠানো শুরু হইতে পারে, যদি ডিসেম্বরের লাস্টের দিকে প্রসেসিং শুরু হয়, জানুয়ারিতে কিন্তু লোক পাঠানো সম্ভব। তবে এখনও পর্যন্ত কিছুই হয়নি। যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক অথবা আপনার আত্মীয় স্বজন যাবে, তারা ভিডিওটা দেখলে অবশ্যই সাবধান হবেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। মালয়েশিয়া বিষয়ের সর্বশেষ অবস্থা একদম লাইভ আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।